হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের রেগুলার আমি যেটা সমস্যা দেখি বা প্রশ্ন করেন বা যেখানেই যাই একই কথা, সবাই যেহেতু জানেন যে আমি freelancer বা আমাকে যারা চেনেন যেখানেই যাই সব বলার একটাই উদ্দেশ্য, সবার একই কথা যে fiverr এ অ্যাকাউন্ট করছি 2 মাস, 3 মাস, 5 মাস, 1 বছর, 2 বছর বা কোচিং করছি কিন্তু কোনো কাজ পাচ্ছি না fiverr এ। তো fiverr এ কাজ পেতে 15-20 দিন বা 5-7 দিন বা সর্বোচ্চ 1 মাসের বেশি লাগে না। যদি 1 মাসের বেশি কাজ না পান তাহলে আপনি বুঝবেন যে আপনার গিগ ঠিক হয়নি, গিগটাকে ঠিকঠাক করতে হবে আবার। তো আমি দেখাই দিব যে আপনি দেখাই দিচ্ছি যে কেন আপনারা কাজ পাচ্ছেন না বা পান না, সমস্যাটা কোথায়। তো এটা যদি আপনারা আজকে ভালো করে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রবলেমগুলো কোথায়। তো আমি স্ক্রিনে চলে যাচ্ছি। আপনারা প্রথমে fiverr এর যে কোনো একটা বায়ার অ্যাকাউন্টে যাবেন, অর্থাৎ বায়ার অ্যাকাউন্টে যাওয়ার জন্য fiverr এ কোনো অ্যাকাউন্ট করা লাগবে না। কারো যদি অ্যাকাউন্ট না থাকে তাও সমস্যা নাই। আপনারা ক্রোম ব্রাউজার বা মজিলায় যাবেন। মজিলায় যাওয়ার পরে আপনারা লিখবেন যে fiverr. Fiverr লেখার পরে এখানে যে fiverr এর যে ইয়েটা আসবে প্রথমে, এটাতে আপনারা ঢুকবেন। ঢোকার পরে এখানে যে সার্চ বক্স আছে, সার্চ বক্সে আপনাদের যে গিগ নিয়ে দিচ্ছেন বা যে গিগ দিতে চাচ্ছেন সেই গিগের টপিকস দিয়ে সার্চ দিবেন। এখন ধরেন আমাদের দেশে আমি নতুন অবস্থায় যারা দেখি ডাটা এন্ট্রি, এবং ওটি সহজ, ওটা সবাই পারে, ওটা দিয়ে শুরু করতে পারে। তো আমি যদি এখন ডাটা এন্ট্রি গিগ দিয়ে সার্চ দিই, দেখেন ডাটা এন্ট্রিতে 51,000 গিগ আছে। তাহলে এই 51,000 গিগে সবাই কাজ করতেছে, কিন্তু অসুবিধাটা হচ্ছে আপনি নতুন, এই 51,000 পুরানো, নতুন একজন ক্লায়েন্ট এসে এই 51,000-এর মধ্যে থেকে আপনাকে নিয়ে আসা, খুঁজে বের করা, এটা হচ্ছে আপনার ওই ঘাসের মধ্যে সুই খুঁজে বেড়ানোর মতো একটা অবস্থা। তাহলে এখানে আপনার লাখ 5% লাখ কাজ করবে, অর্থাৎ আপনি গিগ দিয়ে রাখছেন, আপনি কাজ পাওয়ার পরিমাণ চান্স অনেক কম। এটা একটা ব্যাপার। আর দুই হচ্ছে আপনি যদি খুব ভালো করে এসইও করেন, এসইও, এটা এগুলো আমি আমার ক্লাসে বলি, আপনারা যারা আমার ক্লাসে জয়েন জানেন তারা জানতে পারবেন, আর ক্লাসে যারা জয়েন করার আগ্রহী তারা মেসেজ করবেন, তাহলে আমাদের টিম থেকে আপনাদেরকে ক্লাসের ব্যাপারে বিস্তারিত জানায় দিবে। তো আমি ক্লাসে বলি যে এসইও, তারপরে আপনার এই যে পিকচার যে থাম্বনেলটা করছে, এই যে ডাটা এন্ট্রি লেখা যে থাম্বনেল, এইগুলো করতে হবে খুব সুন্দর। এটা না করলে আপনার এই ফার্স্ট পেজ বা ফার্স্ট রো বা ফার্স্ট সেকেন্ড রোতে আসবে না। মেইন কথা হচ্ছে আপনি যেভাবে যে টপিকসেই গিগ দেন না কেন, আপনার প্রথম এই যে 1 2 3 4 5 6 7 8, এই প্রথম কয়টা রো এর মধ্যে আপনাকে গিগ আনতেই হবে, তাতে আপনার যে টপিকসেই আপনি কাজ করেন না কেন, এবং এই টপিকস সেটার মধ্যে যদি আপনি আনেন তাহলে পারবেন। এখন আপনাদের প্রশ্ন হতে পারে আমি নতুন, এনারা তো কাজ করছে, এনারা কি আনতে পারবে? এই দেখেন ইনি তো খুব বেশি নতুন না। তারপরে দেখেন এই আমি অন্য জায়গায় যাচ্ছি, যে নতুন হলেই যে আপনার ফার্স্ট পেজে আসবে না তা না। আপনি যদি ঠিকমতো পদ্ধতি মিলে, আমি যেভাবে শিখাই ক্লাসে সেই পদ্ধতিগুলো মেনে যদি আপনি গিগ দেন তাহলে আপনার গিগ ফার্স্ট পেজে আসবে। যেমন আমি প্রমাণ দেখাই, দেখেন আমার গিগ, আমি fiverr এ খুব বেশি একটা কাজ করি না, তারপরেও আমার প্রতিটা গিগ, আমার যে কয়টা গিগ আছে সব কয়টা গিগ শুধু ফার্স্ট পেজে না, আমার প্রতিটা গিগ আমার প্রতিটা গিগ আমার প্রথম একদম প্রথম একটা বা দুইটার মধ্যে আমার প্রথম গিগ থাকে সবসময়। এই যে দেখেন এটা আমার প্রথম গিগ, এই যে একদম প্রথম। তারপরে আপনারা যদি যান অন্য গিগ, তাহলে এটা এমন না যে আমার আজকে কাজ করতে করতে হয়েছে, এটা আমি প্রথম যেদিন দিচ্ছি সেদিন থেকেই আমার প্রথম অবস্থায় আছে। তাহলে এগুলোর কিছু, এই যে দেখেন এটা আমার প্রথম গিগ, এই যে 2 নম্বর বাদ দিয়ে আবার 3 নম্বরটা আমার। তাহলে দেখেন এই যে আবার নিচের পেজে এটা আমার। তাহলে ক্লায়েন্টরা প্রথমে এসে আপনার এই গিগ দেখে আপনাকে তো কাজ দিবেই। তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনার গিগটা প্রথম পেজে আনতে হবে। প্রথম পেজে আনতে গেলে আপনাকে পরিপূর্ণ গাইডলাইন মেনে আপনাকে সেটা করতে হবে। সেগুলো আমি ক্লাসে রেগুলার শেখাচ্ছি, আর আপনারাও চেষ্টা করলে আপনারা প্রথম পেজে আনতে পারবেন। এখন আমাদের সমস্যা হচ্ছে আমরা যখন গিগ দেই, আমরা দিয়ে দেই যে ডাটা এন্ট্রি বা data entry and lead generation, এগুলো দিলে এই দেখেন 51,000 রেজাল্ট। এখন কিছু বাইপাস টপিকস আছে যেগুলো দিলে আপনাদের গিগটা দেখবেন যে লো কম্পিটিশনের মধ্যে হাই ডিমান্ডে চলে যাবে। অর্থাৎ আমেরিকার লোকজন যে হাই ডিমান্ড চায়, যে জিনিসগুলো বেশি চায় সেগুলোর মধ্যে চলে যাবে। তাহলে এই এক্সক্লুসিভ চিন্তা ভাবনা বা অ্যাডভান্স লেভেল চিন্তা ভাবনা আপনাদের করতে হবে, কারণ ফ্রিল্যান্সিং এ আপনাদের ব্যতিক্রম কিছু করতে হলে কিছু ব্যতিক্রম চিন্তা করতেই হবে। কারণ 5 লাখ freelancer আছে, আপনি নতুন, আপনি সেখানে জায়গা করে নিতে চাচ্ছেন, তাহলে আপনাকে তো সেই জায়গাটার মধ্যে নতুন কিছু চিন্তা আনতেই হবে। এগুলো ডে বাই ডে আপনারা অ্যানালাইসিস করবেন, চিন্তা করবেন। তাহলে যেমন দেখুন এখন এখানে ডাটা এন্ট্রি, কিন্তু দেখেন ডাটা এন্ট্রিতে লেখা আছে যে 51,000। এখানে যদি আমি একটু দেই যে জিলো ডাটা এন্ট্রি, দেখেন এর মধ্যে মাত্র 164 টাকা। তার মানে আপনি 51,000-এর মধ্যে কম্পিটিশন না করে আপনি 164টার মধ্যে করতেছেন। এবং দেখেন এনারাও কাজ পাচ্ছে, এনারা যে কাজ নাই কাজ নাই, এবং ওই ওই ডাটা এন্ট্রি আর জিলো ডাটা এন্ট্রি ডিমান্ড যে খুব ডিফারেন্ট তা না। আমেরিকায় জিলোর খুব ডিমান্ড এবং রিয়েল এস্টেটের জন্য, খালি জিলো না, জিলো আছে, তারপরে ক্রাগলিস্ট আছে, এইরকম আপনারা খুঁজলে 50 100 ব্যতিক্রম ধর্মী গিগ আপনারা খুব ইজিলি খুঁজে পাবেন, যেগুলো দিলে আপনাদের কম্পিটিশন কমে যাবে। দেখেন এখানে ক্রাগলিস্ট দিয়ে যদি আমি দেই 66 জন, কিন্তু দেখেন এনারা যে কাজ পাচ্ছে না, এনে দেখেন 120টা কাজ অলরেডি করে ফেলছে। তাহলে আপনাদের কাজ হচ্ছে প্রথম অবস্থায় এইভাবে বাইপাস টপিক ধরে কাজ নিয়ে আপনাদেরকে কাজ ধরতে হবে, ধরে কাজ করে প্রোফাইলটাকে একটা পর্যায়ে নিয়ে যেয়ে তারপরে আপনারা যখন লেভেল 1 লেভেল 2 তে যাবেন, তখন 10টা 20টা 30টা গিগের যখন অপশন পাবেন, তখন আপনারা ডাটা এন্ট্রি দেন, XYZ দেন, আপনারা যা মন চায় তাই দিতে পারবেন। কিন্তু বেসিক মেইন গিগ গুলো এভাবে করে আপনাকে হিট করতে হবে, প্রথম পেজে আনতে হবে, এনে আপনাদেরকে এই আপনাদের এই গিগগুলোকে প্রথম পেজে এনে আপনাদেরকে এই গিগগুলোকে আপনাদের রান করতে হবে। রান করলে আপনারা গিগের মানে রান করলে আপনারা কাজ পাবেন খুব সহজে। এবং এটা আমার যারা কাজ শিখছে আমার সাথে যারা, তারা কেউ 7 দিন, কেউ 10 দিন, কেউ 15 দিন, ম্যাক্সিমাম 1 মাস আর কি, এর বেশি কাজ লাগে না। এবং এর জন্য আপনার অনেক বড় কিছু হইতে হবে তারও নয়। আমি বরাবর মেসেজ পাই আপনাদের যে 5,000, 10,000, 20,000, 40,000 টাকা দিয়ে কোর্স করছেন, কিন্তু আপনার কাজ পান না আপনারা। আসলে এগুলোর কোনো মানে নাই। এগুলো সামান্য এই ফ্রিল্যান্সিং এ ডাটা এন্ট্রি, fiverr gig এর জন্য এগুলো 40,000 টাকার কোর্স করার বা 10,000 টাকার 5,000 টাকার কোর্স করার কোনো দরকার নেই। আপনারা যদি আমাদের নতুন এখন আগের ব্যাচের ক্লাস চলতেছে, আমি খুব সিট খুবই লিমিটেড, আমি কোয়ালিটি কাজ যেহেতু শিখাই 50 জনের বেশি নেই না। তো এই ক্লাসে আমার অলরেডি হয়ে গেছে, আমাদের 5টা ক্লাস চলতেছে। আমরা আবার এই ক্লাস শেষে 1 মাস পরে আবার নতুন স্টুডেন্ট 50 জন নিব। তো যেহেতু অলরেডি অনেকেই আগে থেকে মেসেজ দিয়ে রাখছেন, 10-15 জনের বুকিং হয়ে গেছে। আপনারা যদি পরের ব্যাচে কেউ আগ্রহী থাকেন তাহলে মেসেজ দিবেন, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করবেন, আমাদের অফিস থেকে যোগাযোগ করে আপনাদের লিস্ট করে রাখা হবে। আর কোর্স ফি, কোর্সের ব্যাপারে বিস্তারিত আপনাদেরকে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে যখন অ্যাড করা হবে আপনারা ওখানে জানতে পারবেন। আগ্রহী যারা তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে কোনো টাকা পয়সা বা কোনো ফিস দিতে হবে না। তো আপনারা শুধু ইনশিওর করতে হবে যে আপনারা পরের ব্যাচে থাকবেন, কারণ আপনি একটা সিট বুক করলেন, পরে যে আপনি যদি না ভর্তি হন বা না ইয়ে করেন, অন্যজনকে আপনি ক্ষতিগ্রস্ত করলেন। কারণ আমাদের আল্লাহর রহমতে রেসপন্স খুব ভালো। পেজে আপনারা দেখবেন যে সবাই যতটুকু পারতেছে শেখার চেষ্টা করতেছে। কারণ আমি কোথাও ফ্রিল্যান্সিং শিখিনি, কারো কাছে কোর্স করে নিজে নিজে শেখা এবং ওয়ার্ল্ড টপ রেটেড freelancer, যার ফলে ফ্রিল্যান্সিং এর পুরো ডিটেলসটা জানি। আর আমি এটা বিজনেস হিসাবে নিচ্ছিও না, যাতে খুব সহজে সুবিধা বঞ্চিত যারা আপনাকে বারবার মেসেজ করছেন যে আমরা এত এত টাকার কোর্স করছি, 40,000 টাকা, কেউ ছাগল বিক্রি করে, কেউ কম্পিউটার ল্যাপটপ বিক্রি করে টাকা দিয়ে কোর্স করে, কিন্তু আসলে কোনো রেজাল্ট হয়নি। তো আমি খুব অল্প পরিমাণ, মানে একদম মিনিমাম একটা আমার এই যে যেহেতু টুলস গুলো আমি শিখাই, এগুলোর জন্য কিছু পেইড খরচ করতে হয়। জুমে ক্লাস নেই, জুমের জন্য একটা খরচ আছে, এর জন্য মিনিমাম একটা খরচ চার্জ নিয়ে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করি এবং আমরা আশা করি যে আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আর fiverr বেলা ব্যাপারে যেটা আমি বললাম, যেভাবে আপনারা ফলো করেন, এটা not necessary যে আমার কাছে কোর্স করতে হবে আপনাদের। আমি যেমন কোথাও কোর্স করি নাই, তাহলে কোর্স করলেই যে আপনি ফ্রিল্যান্সিং শিখবেন তা না, কোর্স আপনাকে একটা হেল্প করবে। আর নিজেরা যদি নিজেরা চেষ্টা করে নিজেদের মতো কেরিয়ার তৈরি করতে পারেন, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট। আর যদি একান্ত খুব অসুবিধা হয়, আপনারা একটু কোর্স যেখানে যারা ভালো জানে তাদের কাছ থেকে আপনারা একটু কোর্স করে নেবেন। আর বরাবরই বলি যে ভালো কিছু করবেন, সবার ভালো সাথে থাকবেন, অ্যাটলিস্ট প্রতিদিন একটা করে ভালো কাজ করার চেষ্টা করবেন, তাহলে 365 দিনে 365টা ভালো কাজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। পেজ ফলো দিয়ে এবং পেজকে লাইক দিয়ে পেজের সাথেই থাকবেন, তাহলে আমি নিত্য নতুন ভিডিও দিলে আপনারা খুব তাড়াতাড়ি ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে ইউটিউব থেকে দেখছেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা এই ইউটিউবের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে পেজের, আপনারা পেজে গিয়ে আমাদেরকে মেসেজ করতে পারেন এবং পেজকে ফলো দিতে পারেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি রেগুলার ফ্রিল্যান্সিং বিষয়ে এইরকম টিপস নিয়ে ভিডিও আপলোড করবো যখন সময় পাবো। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।